সেই জুলাইকে কেন্দ্র করে আমার একটা কবিতা আছে, আপনারা শুনুন সেটি, আমি আশা করছি ভালো লাগবে। দুই হাজার চব্বিশ সাল ফ্যাসিবাদের পতনের কাল, ছাত্ররা চায় অধিকার, হাসুয়া পাকায় বাংলা ছাড়, আন্দোলন ছাত্র জনতার, দিতে হবে অধিকার, গালি দিল বলে রাজাকার। আন্দোলন আরো বেগবান, উত্তেজনা টান টান, তার দিকে লাশ আর লাশ, লাশ নিয়ে পুলিশ বাহিনী করে উল্লাস, স্বরাষ্ট্রমন্ত্রীকে ইনফর্ম করে, একটা মারি একটা মরে, বাকি বাকিগুলো যায় না ফিরে, আমাদেরকে ধরে ঘিরে। দেশ এখন উত্তাল, সবাই হলো বেসামাল, সবাই মিলে ধরে স্লোগান, ফ্যাসিবাদের মসনদ করো খান খান। এক দফায় এক দাবি, খুনি হাসিনা কবে যাবে, চাইতে আসলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। সম্মানিত ভাইয়েরা, পাঁচই আগস্ট কি হলো? খুনি হাসিনা পালিয়ে গেল, কপালে দিয়ে দিল্লি চলে গেল দিল্লি, তাদের মামার বাড়ি বাংলা ছাড়ো তাড়াতাড়ি। সাইদি হুজুর যা বলেছিল হুবহু তা সত্যি হলো। সবাই মিলে দেশ গড়ো, নারায়ণ তাকবীরের স্লোগান ধরো, আল্লাহর আইন ছাড়া আল্লাহর জমিনে কখনো শান্তি আসতে পারে না। কথা বলে ওই সময়ে কথা বলি, ডাক দিয়া বলেছিলেন এরশাদ চাচা, যার যার জীবন সেই সেই বাঁচা, ভিতরে থাকলে খুন, বাইরে গেলেই গুম। এ কারে করে হত্যা, কেউ বা করে আত্মহত্যা। সিলেটের রাজন হত্যা, খুলনায় রাকিবুল হত্যা, দ্বিতীয় প্রজন্মের প্রথম বলগার মুক্তিযোদ্ধা রাজীব করবে থাবা বাবা, এই শহীদে খুন করল বা কেবা। ঢাকা টিএসসি চত্বরে হত্যা অভিজিৎ রায়, পুলিশ পাশে দাঁড়িয়ে রয়। মুসলমানের বাংলাদেশ কিভাবে যে তারা করেছিল শেষ, দুর্নীতিতে গোল্ডেন প্লাস, অর্থনীতিতে সর্বনাশ, রাজনীতিতে অস্থিরতা, জনগণের মাথা ব্যথা, নেতা নেত্রীর গরমে অশান্তি আর চরমে, আল্লাহর উপর আস্থা নাই, হানাহানি চলছে তাই নারী নীতির সবলে সব গেল বিফলে। ধর্ম নিরপেক্ষতা, নাস্তিকদের সভ্যতা, শাহবাগের রই রই নাস্তিকদের হইচই, হেফাজতের সমাবেশ, লাশে লাশে ভরল দেশ, মিডিয়া সব পরাধীন, গণতন্ত্রের দুর্দিন, চোর ডাকাতের বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই, টুপি দেখলেই কারাগার, পাঠিয়ে দেয় কারাগার, আর কত ভঙ্গি, সত্য বললেই জঙ্গি, আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই মৌলবাদ, ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি, জনগণের টাকা চুরি, কত রোগ সমাচার, পিলখানার হাহাকার, নিমান সীমান্ত বর্ডারে নির্মম মারারে, কত শত ফেলানি, বিচার তো মেলেনি, talk show, live show, Rana Plaza ধ্বংস, নেতা নেত্রীর লাভ ঝাপ, আর আবার সংলাপ, এক চুলো নড়বে না, এক চুলো সরবে না। হয়তো চুল উড়বে, নয়তো চুল ছিঁড়বে, চুলে চুলে চুলাচুলি, দলে দলে দলাদলি, কোথায় কোথায় গালাগালি, এই দেশের হালচাল সব জায়গায় একই তাল। শিক্ষা গেল, সংস্কৃতি গেল, মুসলমানের মানব সব ধুলায় মিশে গেল। দুই হাজার চব্বিশের পরে আবার নতুন ফ্যাসিবাদের জন্ম হলো। চারদিকে চাঁদাবাজ, লুটেরা, কিলার, হাইজাকার, স্ন্যাচার, র্যাপিস্টের আবার গ্যাদারিং হলো আল্লাহর জমিনে, আল্লাহর আইন ছাড়া, আল্লাহর পৃথিবীতে কোরআনের আইন ছাড়া। আল্লাহর কসম করে বলছি, শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সম্মানিত ভাইরা, আপনারা যে যেটাই বলেন না কেন, আমি আপনাদের কবিতার সারমর্ম বলে দিতে চাই। আপনারা এখানে যারা আছেন, দল মত নির্বিশেষে আপনারা সবাই বুকে হাত রেখে বলেন তো, আমাদের মাথার উপরে খোলা আকাশ, এই খোলা আকাশের সৃষ্টিকর্তাকে? আমাদের পায়ের নিচে জমি, এ জমিন, এই জমিনের সৃষ্টিকর্তাকে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কশিন কালেও শান্তি আসতে পারে না, পারে না, পারে না।